Hello, welcome back to our channel Punam Das vlogs. তোমরা কেমন আছো? জানি অবশ্যই অবশ্যই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমরা কালিম্পং থেকে চলে এসেছি। আজ স্যাটারডে, আর আমাদের যাওয়ার কথা ছিল শিবখোলাতে। দুর্ভাগ্যবশত আমাদের যাওয়াটা আজকে হলো না। তো এখন আমরা কি করব, রেডি হয়ে বাইরে বেরিয়ে আছি। এখন প্রায় দুপুর 2:30টার মতন বাজে। তো আমরা এখন ঠিক করেছি, হ্যাঁ যাব, পাশেই আছে মিয়া মোড়ে, সেখান থেকে কেক নেব সবার জন্য, আর নেব বিরিয়ানি। এনে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আজকে শিলিগুড়িতে ভীষণ বাজে ওয়েদার, বাইরে ভীষণ গরম, বেরোনো যাচ্ছে না। তো আমরা চলে এসেছি খাবার নিয়ে, সবাই মিলে এখন বসে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ রেস্ট করছিলাম। তো এখন সন্ধে নেমে গেছে, আমরা এখন যাব মালনাগুড়ি। কেন বলো তো? anupamer একটা ফ্রেন্ডের বাড়ি, সেখানে আমাদের ইনভাইট করেছে। হ্যালো, এখন যাচ্ছি আমরা, শিলিগুড়িতে আছি, এখান মাটিগাড়া থেকে যাচ্ছি। কি জায়গাটায় যাচ্ছি যেন, যাই হোক, ওর একটা অফিস কলিগের বাড়িতে যাচ্ছি ঘুরতে, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো আজকে সেখানে আমাদের পার্টি আছে, মালনাগুড়ি যাচ্ছি, আমি নামটা ভুলে যাই। ফার্স্ট আমরা যাচ্ছি ওদের বাড়ি। তো আমরা একটা মিষ্টির দোকানে চলে এসেছি, এখান থেকে কিছু মিষ্টি নেব আর তারপরেই যাব আমরা ওখানে। যতবারই শিলিগুড়ি আসি ওরা ভীষণভাবে বলে যাওয়ার জন্য, কিন্তু আমাদেরই সময় হয়ে ওঠে না, কোনো না কোনো ব্যাপারে আটকে যাই। তো এবারে ভেবেছি না যেতেই হবে। তো আমরা ঠিক করেছি সন্ধ্যেবেলা যাব। তো ওরা শুধু সন্ধ্যেবেলা যাওয়া নয়, ওরা খাওয়া দাওয়ারও একটা সুন্দর আয়োজন করেছিল। তো বলেছিল যাওয়ার পরে এখানে খাওয়া দাওয়া সেরে থেকেও যেতে হবে, রাত্রেবেলা ভীষণ ভালো মজা করব আমরা, গল্প আড্ডা করব, তারপরের দিন আমাদের ছাড়বে। কিন্তু আমাদের পরের দিন সকালে ছিল ট্রেন, সেই কারণে আমরা থাকতে পারিনি, তো চলে এসেছিলাম। চলো তাহলে এখন যাওয়া যাক। বড় এখানকার।
আমরা মাল্লাগুড়ি পৌঁছে গেছি, কিন্তু আমরা বাড়ি চিনি না, যার জন্য আমাদের ঠিকানা দেওয়া হয়েছিল এই মহাবীর টেম্পলের এখানে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে। তো আমরা এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। আমরা ফোন করেছিলাম, সেই দাদা আমাদের নিতে আসছে, ততক্ষণ আমরা ওয়েট করি। তবে আমরা সেই ফ্রেন্ডের বাড়ি চলে এসেছি। তো এখানে এসে আড্ডা গল্পে আমরা মজে গিয়েছি। এই সেই হলো আমাদের বাপিদা, যে anupamer পাশে বসে রয়েছে। আমরা একসাথে তিনটে ফ্যামিলি গিয়েছিলাম সিকিমে। তো সেখানে আমরা জিরো পয়েন্ট, গুরুদংমার লেক এগুলো সব ঘুরে এসেছিলাম। ভীষণ এনজয় হয়েছিল। তো দাদারা আমাদের ভোলেনি, আমরাও দাদাদের ভুলিনি। তো আমরা siliguri এলেই দাদারা ভীষণভাবে ডাকাডাকি করে ওদের বাড়ি আসার জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদেরই সময় হয়ে ওঠে না। যাই হোক, এবারে আমরা আসতে পেরেছি, এটাই অনেক। তো এবার দাদাদেরও আমরা ইনভাইট করেছি গঙ্গারামপুরে আসার জন্য। আর দাদাদের একটি ছোট্ট মেয়ে রয়েছে, ঝিনুক, ভীষণ সুইট। আমাদেরকে নতুন দেখেছে তো তাই একটু লজ্জা পাচ্ছিল আর আমাদেরকে দেখে পালিয়ে যাচ্ছিল। তবে কিছুক্ষণ পরে আমাদের সাথে ভীষণভাবে ফ্রেন্ড হয়ে গেছিল। ঝিনুকের একটা গল্প রয়েছে। ঝিনুকের মা নেহাদি যখন 2 মাসের প্রেগনেন্সিতে ছিল, তখন আমরা গ্যাংটকে ঘুরতে গিয়েছিলাম। এই যে নেহাদি হলো anupamer friend, সেই নেহাদি এতক্ষণ বিজি ছিল, তবে এবারে এসেছে আমাদের সাথে গল্প করার জন্য। তো আমাদের যাওয়ার সাথে সাথে অনেক কিছু খেতে দিয়েছিল। ফার্স্টে দিয়েছিল শেক, তারপরে দিয়েছিল দার্জিলিং টি, তারপরে দিয়েছিল সাবুর ফ্লপি ক্রিপসি পকোড়া। আর সবশেষে ডিনারে আমাদের ছিল বাসন্তী পোলাও, চিকেন কষা, তার সাথে ছিল রসগোল্লা, আর ছিল আমের চাটনি, আর ছিল আইসক্রিম। খাওয়ার তালে আমরা সেই ভিডিওগুলো নিতে ভুলে গেছিলাম। কালকে আর ভিডিও করা হয়নি, ভীষণ টায়ার্ড ছিলাম। তবে আজকে সকালে আমরা 7:30 নাগাদ বেরিয়েছি, জংশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরবো, ধরে আমরা গঙ্গারামপুরে যাব। আমরা ট্রেনে উঠে পড়েছি। আর পেখমের খিদে পেয়ে গেছিল, ও চকলেট বিস্কুট খাচ্ছিল আর আমি বসে বসে ভিডিও করছিলাম। তারপরে পেখম আবার বাড়ি থেকে টাইম পাস করার জন্য ইলেকট্রিক ট্যাব নিয়ে এসেছিল, সেই ট্যাব নিয়ে বসে বসে আঁকছিল। এইভাবে ট্রেনে আমরা সময় কাটিয়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। ওকে, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।